বলে শুনে না, আমি দ্বিতীয় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের অর্ধাঙ্গিনী বিবি, আমি হযরতে মা হাজারা আলাইহা সালাম। হযরতে মা আমিনা ডাক দিয়ে বলেছিল, বোন তোমার পরিচয়টা দাও। তিন নাম্বার মেয়েটা বলেছিল, আমিনা তুমি আমার পরিচয়টা তুমি জানো না? বলে না। বলে আমি আপনাকে চিনি নাও। তিন নাম্বার মেয়েটা বলেছিল, আমি নাও, আমি হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের জনম দুঃখিনী মা হযরত মরিয়ম আলাইহা সালাম। চার নাম্বার মেয়েটাকে আমি না ডাক দিয়ে বলেছিল, বল তোমার পরিচয়টা, তোমার নামটা তুমি বলে যাও। চার নাম্বার মেয়েটা মাথা নিচু করে তারা দাঁড়িয়েছিল। ওই মেয়েটাও আমি না ডাক দিয়ে বলেছিল, বোন তোমার আগে তিনজনা তিন রকমের তারা উত্তর দিয়েছে। ওগো আমার বোন, তুমি মাথাটা নিচু করে কেন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি তোমার পরিচয়টা দাও। চার নাম্বার মেয়েটা বলেছিল, বোন আমি না, সারা পৃথিবীর মানুষেরা আমার স্বামীকে কেউ ভালো বলে না। তারাও প্রথম মেয়েটা নবীর স্ত্রী বলেছে, দ্বিতীয় মেয়েটা নবীর স্ত্রী বলেছে, তিন নাম্বার মেয়েটাও সে গর্ব করে আনন্দ করে বলেছে, আমি ঈসা নবীর জন্ম দক্ষিণে মাও। ওগো আমি না, আমি চার নাম্বার আমার স্বামীর পরিচয়টা দিতে আমি বড্ড লজ্জা পাই। আমি না বলেছিল, বোন তুমি লজ্জা করো না, তুমি তাড়াতাড়ি তুমি বলো। চার নাম্বার মেয়েটা বলেছিল, আমার স্বামী দুনিয়ার বুকে খোদা দাবি করেছিল। কোরআন পাকে বাবজি এসেছে, আনা রব্বুকুমুল আলাও। দুনিয়ার বুকে বাবজি ফেরাউন বলে একজন বেঈমান ছিল, সে আপনার জমিনে জিন্দা অবস্থায় সে খোদা দাবি করেছিল। চার নাম্বার মেয়ে বলেছিল, গো বোন আমি না, ওই বেঈমান ফেরাউনের অর্ধাঙ্গিনী বিবি আমি হযরতে আসিয়া আলাইহা সালাম। বলুন আলহামদুলিল্লাহ। চার মেয়ে বাপজি তারা পরিচয় দিয়ে অদৃশ্য হয়ে গেল, আর দেখতে পাওয়া গেল না। হযরতে আমিনার ঘরে কেতাবে লিখেছে বাপজি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে বাপজি চারটা মেয়ের দুধ পান করেছিলেন। কথা বললাম, চারটা মেয়ের। প্রথম নাম্বার দুধ পান করেছিলেন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই নাম্বার আর একটা মেয়ের নাম সেরাতে হালবিয়া বলে একটি কেতাব উলামে দেওবন্দের লেখা, আর রাহিকুল মাকতুম ওটাও তো এসেছে।
আল্লাহ রসুলের বাপজি জন্ম নেওয়ার পরে হযরতে হালিমাতু সাদিয়া নয়, আবু লাহাবের বাপজি একটা বাদী ছিল, তার নাম ছিল সোয়াইবিয়া, মেয়েটার নাম। সে তার বাচ্চা ঘুমিয়েছিল। আবু লাহাবের বাড়িতে সে দাসী হিসাবে থাকতো। প্রতিদিন ভোরবেলায় বিছানা থেকে উঠত। সেদিনও উঠেছে। ওঠার পর দেখছে আসমান থেকে একটা লাইটের ছটা, রড লাইটের মতো বাপজি আলো আমিনার ঘরে পড়েছে। সঙ্গে সঙ্গে বাপজি হালিমাতু সাদিয়া নয়, সোয়াইবিয়া, সে দেখলো আমার সন্তান তো ঘুমিয়ে আছে, আর আমি আবু লাহাবের দাসী, আমি যদি অনুমতি নিতে চাই যে আমি ওই আমিনার বাড়িতে যাব, তাহলে আমার হয়তো কথা সে মানবে না, না যেতে দিতে পারে। আবু লাহাব ঘুমিয়ে আছে, তার ঘুম ভেঙে গেলে হয়তো আমাকে বকাবকি করবে। আবু লাহাব ঘুম থেকে ওঠার আগে যাবো আর আমি চলে আসবো। সোয়াইবিয়া চলে গেল। দেখছে অনেক মানুষ দূর থেকে মনে হচ্ছে মানুষ গিজ গিজ করছে। সেরাতে হালবিয়াতে এসেছে প্রায় সত্তর হাজারের উপরে ফেরেশতা রহমতে আমার রসুলকে স্বাগতম জানাতে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সোয়াইবিয়া এক পা দুপা করে এগিয়ে গিয়ে দেখেন মানুষ নাই, দূর থেকে মানুষ মনে হচ্ছিল। বাড়ির ভিতরে গিয়ে দেখেন আমিনার কাছে কয়েকজন মানুষ গুজগাজ করছে, কথা বলছে। সোয়াইবিয়া নবী চেহারাখানা দেখে ডাক দিয়ে বলেছিল, ওগো আমিনা, এ বাচ্চা কার? বলে বাচ্চা আমার। বলে বাচ্চাটা একটু দিবা নাও? আমিনা বলল কেন দিব না? আমিনার কোল থেকে রাসূলুল্লাহকে বাপজি সোয়াইবিয়া কোলে নিল। নেয়ার পর চিন্তা করলো, এ ছেলে বড় হওয়ার পর লোকেরা বলবে ছেলে খুবই সুন্দর, সেই দিন আমি মাথা উঁচু করে বলবো যে এই বাচ্চাটা আমার স্তন মুখ লাগিয়ে আমি তাকে দুধ পান করেছিলাম। এটা তার মনের বাপজি বাসনা। ডাক দিয়ে বলল, ওগো বোন আমিনা, কিছু যদি মনে না করো তাহলে তোমার বাচ্চার কে আমি একটু দুধ পান করাতে পারি। বলে অসুবিধা নাই, খাওয়াও। সোয়াইবিয়া ডান স্তন মুখ লাগিয়ে দুধ পান করালো আমার বিশ্ব রসুলকে। তাহলে দুটি আমি আর দুধ পান করলো। তিন নাম্বার আব্দুল্লাহর একটা বোন ছিল, হযরতে আমিনার যাকে ননদ বলা হয়।
হযরতে ওই আব্দুল্লাহর বোন সেরাতে হালবিয়া কেতাবটিতে লিখেছে, তার নাম উম্মে আইমন। কি নাম বললাম ভাই? উম্মে আইমন। উনি দেখলেন পাশের বাড়ির সোয়াইবিয়াও এসে দুধ পান করালো, আর আমি আমিনার সাথে থাকি, উনি আমার বান্ধবী, আমি কেন পারবো না? উম্মে আইমন বলল, বোন এই বাচ্চাটা আমাকে দাও, আমি তোমার বাচ্চাকে নিয়ে আমি একটু দুধ পান করাই। উম্মে আইমন দুধ পান করালে। কটা হলো? তিনটা হলো। চার নাম্বার বাপজি আসছে মক্কা নগরে। সেই সময় বাচ্চা মেয়েরা জন্ম দেওয়ার পরে প্রায় মক্কার যতটা নিয়ে এরিয়া ছিল ওই এরিয়ার মধ্যে বাপজি এমন একটা দূষিত বাতাস প্রবাহিত হতো। বাতাসটার নাম আরবিতে এসেছে লোহ, লাম ওয়াও হা। লোহ শব্দের অর্থ হচ্ছে বাপজি দূষিত। সেই বাতাসে বাচ্চার শরীরে লাগলি কিছুদিন পর বাচ্চার শরীরে বাপজি ফুসা হতো, ফুসড়ি টাইপের মতো হয়ে জায়গাটা পচন ধরে যেত চুলকে। আস্তে আস্তে বাচ্চা বাপজি বেশ কিছু বাচ্চা মারা গিয়েছিল। মক্কার নেতারা দেখলো বাচ্চা ছোট ছেলে এখানে রাখা যাবে না, তাই তারা মিটিং করে প্রচার করেছিল, মক্কার মেয়েরা বাচ্চা জন্ম দিলি এই বাচ্চা চার পাঁচ দিনের মধ্যে এই মক্কা থেকে তাকে মক্কার বাইরে বের করতে হবে বাচ্চাটাকে। তাই যেই সব দাইমারা এসে নিয়ে যাবে তাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। মক্কার নেতারা দেখলো মক্কার বাইরে দু বছর একটা বাচ্চা থাকলে দু বছর পর আসলে ওই বাচ্চাটা বাচ্চা অবস্থা আর নষ্ট হয় না। তাই দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত মৃত্যুর ভয়ে অনেক বাচ্চার মারা বাপজি বাহির থেকে নিয়ে আসতো না, কাছে গিয়ে দেখে আসতো। হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল, ওগো আব্বা, আমার ছেলেকে কে নিবে? সে সময় আব্দুল মুতালিব আমিনার শ্বশুর মশাই নবীজির দাদা ডাক দিয়ে বলেছিল, মা চিন্তা করো না, নিশ্চয় দাইমা আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে রেখেছে। সকালবেলায় আপনাদের জীবনে শিল্পকর এইরকম রাস্তা ধারে বাপজি আমিনার বাড়ির সামনে আব্দুল মুতালিব আর আমিনা, আমিনার কোলে আছে বাপজি বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমিনারা কেউ জানতেন না যে ইনি নবী রসুল হবেন তা।
কিন্তু রসুলের চেহারা ওই গ্রামে বাপজি সব মানুষ প্রশংসা করছে। আল্লাহ রসুলকে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমে বাপজি ওই মক্কার বাহির থেকে বাপজি বিভিন্ন গ্রাম থেকে দাইমারা আসতো বাচ্চা নিতে। যেসব মেয়েদের বাচ্চা জন্ম দিয়েছিল তারা তাদের বাচ্চা থাকলে এই মক্কার আর একটা বাচ্চা নিয়ে গেলে একসঙ্গে এক একটা মেয়েতে তারা দুটো করে বাচ্চা মানুষ করবে, একটা নিজে আর একটা বাপজি মক্কার বাচ্চা। এর বিনিময়ে মোটা অঙ্কের তারা টাকা পাবে। প্রথম যে বাপজি একটা মেয়ে এসেছিল তার নাম কেতাবে লিখেছে রকিয়া বিনতে আবু জোহাস। মেয়েটা আমিনার কোলে বিশ্ব নবীজিকে বাপজি দেখলেন। আমিনাকে ডাক দিয়ে বলেছিল, বোন বাচ্চা কার? আল্লাহর নবীজির মা আমিনা ডাক দিয়ে বলেছিল, বোন তোমার নাম কি? বলে আমার নাম রোকেয়া। বলে এ বাচ্চা হচ্ছে আমার। বলে বাচ্চাকে দেবা নাও। আল্লাহর নবীজিকে বাপজি আমিনার কাছ থেকে বাপজি কোলে নেওয়ার পর রোকেয়া চুমা দিতে শুরু করে দিল। রে বাবা, মহব্বত করে আর বলেন, ওরে আমিনা, এত সুন্দর বাচ্চা জীবনে আমি আজকে প্রথম দেখলাম, এই বাচ্চা আমি নিয়ে যাব। ও আমিনা, তুমি বলো এই বাচ্চার আব্বা কি কাজ করে একটুখানি বলো। হযরতে আমিনা হাও মা করে তিনি কান্না শুরু করে দিলেন। রকিয়া বলেছিল, বোন তুমি কান্না কেন করো বলো? ডাক দিয়ে বলেছিলাম, ও আমিনা, আমি শুধু বলেছি ছেলের আব্বা কি কাজ করো বলাও, আর তুমি কান্না শুরু করে দিলাও। ডাক দিয়ে বলেছিল, আমিনা ও বোন শুনে নাও, এ ছেলের আব্বা পৃথিবীর বুকে বেঁচে নাই, মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে রকিয়া বলেছিল, বোন আমিনা, এই বাচ্চা নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, মোটা অঙ্কের টাকা আমি পাবো না। ওরে আমিনা, তোমার বাচ্চা তুমি ফিরিয়ে নাও। আমিনাকে বিশ্ব নবীজিকে বাপজি ফেরত দিয়ে চলে গেল। আল্লাহর নবীজি বাপজি আমিনার কোলে থাকতে লাগলেন। কিছুক্ষণ পর আর একটা বাপজি দাইমা আসলো। ওই দাইমাটার নাম বাপজি কেতাবে লিখেছে ফাতেমা বিনতে আবু জোহাস। এই আবু কোবা বলে বাপজি নাম ছিল ওই লোকটার মেয়ে হযরত ফাতেমা। ডাক দিয়ে বলে, ওরে আমিনা, বাচ্চা কার? বলে বাচ্চা আমার। বলে এত সুন্দর বাচ্চাকে আমাকে দিবা না? বলে কেন দিব না? ফাতেমা আল্লাহর নবীজিকে বাপজি হাত বাড়িয়ে কোলে নিয়ে নিল, আমিনা দিয়ে দিলেন। ওই আপনার রোকেয়া নয় ফাতেমা, রোকেয়ার মতো বাপজি চুমা দিতে শুরু করে দিল। লাস্টে বেলা বলল, গো ফাতেমা, তুমি এত মহব্বত করেছো? বলে হ্যাঁ, এই ছেলেকে আমি নিয়ে যাব। হযরত রোকেয়া নাই ফাতেমা ডাক দিয়ে বলেছিল, বোন আমিনা, এই বাচ্চাকে আমি নিয়ে যাব, কাউকে দিব না। কিন্তু বোন একটা কথা বললাম, এই ছেলের আব্বা দুনিয়ার বুকে কি কাজ করে বললাম। আমি না আবার কান্না শুরু করে দিলেন, ডাক দিয়ে বলে, ওগো বোন ফাতেমা, এই ছেলের আব্বা পৃথিবীর বুকে বেঁচে নাই। হযরতে ফাতেমা বললে, বোন আমি না, এই বাচ্চা নিয়ে গিয়ে কোনো লাভ হবে না। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমিনার কোলে বাপ যাবার চলে গেল। আমিনা হাত বেড়ে নিয়ে নিলেন। এভাবে বাবা এক নাই দুই নাই সত্তরটা বাপজি দাইমা সকাল থেকে সন্ধ্যা বাপজি লাগতে শুরু হয়ে গেল। সূর্য পূর্ব দিকে নয় পশ্চিম দিকে বাপজি অস্তমিত হতে চলল। সূর্য লালি আপনার ডুবে ডুবো ডুবো ভাব। ওই সময় বাপজি আপনার আমিনা কাদা আনার বলেন, ওগো আব্বা জান। হযরতে আমিনা ডাক দিয়ে বলেন, আব্বা, মক্কার একটা নয় দুইটা নয়, মক্কার বাইরে থেকে সত্তরটা দাইমা তারা সবাই আমার লাগলা দুলারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো নিল, তারা কেউ নিল না, তারা বাপ মারা বলে তারা ফেরত দিয়ে চলে গেল। গো আব্বা, আমার মনে হয় এই ছেলেকে আর কেউ নেবে না। হযরতে আব্দুল মুত্তালিব বলেন, মা কাঁদবি লাও, নিশ্চয় আল্লাহ দাইমা হয়তো আজকে না হলে কালকে আবার ফিট করে দেবে, আল্লাহ পাঠিয়ে দেবে। আমি না বলেছিল গো আব্বা যান, আজকে সত্তরটা দাইমা তারা এক এক করে আমার ছেলেকে কেউ তারা কোলে নিল না। আমার মনে হয় আর নতুন কোন দাইমা হয়তো আর নাই, তারা হয়তো আগামীকাল সকালবেলা দূর থেকে আমাকে দেখতে পেলে ওই সত্তরটা দাইমার মধ্যে তারাও কেউ একটি বারও জিজ্ঞাসা করবে না। হযরতে আব্দুল মুত্তালিব বলে, মা কাঁদিস না, দেখার কিছুক্ষণ কোন দাইমা আসে কিনা একটু লক্ষ্য করে দেখ। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীজিকে আমিনা কোলে নিয়ে কান্না করেন আর বলেন, আল্লাহ ওগো আল্লাহ, তুমি এত সুন্দর বাচ্চা তুমি আমাকে দিলেও, এ বাচ্চা মনে হয় আর বাঁচানো যাবে না। এ এক নয় দুই নয় সত্তরটা দাইমা এসে তারা কেউ নিল না। আল্লাহর নবীজিকে আমিনা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে রে বাবা। ওই দেখে আপনার হালিমাতু সাদিয়া একজন আল্লাহর বান্দি, তার প্রাণের স্বামীর নাম কেতাবে লিখেছে বাপজি সাঈদ বলে নাম ছিল। হযরত সাঈদের স্ত্রী হালিমাতু সাদিয়া ডাক দিয়ে বলেছিল, আমার প্রাণের স্বামী, সকাল থেকে সন্ধ্যা লেগে গেল, গোটা অলিগলি ঘুরলাম মক্কা নগরে, একটা বাচ্চা আমাদের সামনে পড়ে না।
ওগো আমার প্রাণের স্বামী, একটা বাচ্চা আমাদের সামনে আসেনি, যদি আমরা সামনে কোনো বাচ্চা পেয়ে যাই তাহলে সেই বাচ্চাটাকে আমরা তার বাপ কি কাজ করে, কত টাকা দিবে, সব কন্ট্যাক্ট করবো না, আমরা নিয়ে গিয়ে আমরা মানুষ করব, কপালে যা আছে তাই নেব। ওগো স্বামী, আপনি রাজি আছেন? হযরত সাঈদ বলল, বিবি তুমি যাতে রাজি আমিও তাতে রাজি। হালিমাতুস সাদিয়া বলেন, সূর্য একেবারে ডুবু ডুবু ভাব, পশ্চিম দিকে লালি দেখা দিয়েছে। হঠাৎ করে দেখলাম চৌরাস্তার মোড়ে আমরা দাঁড়ালাম। সকালবেলায় যখন রাস্তা থেকে বেরিয়েছিলাম মক্কানগরের অলি গলিতে, আমরা দেখেছিলাম এই পশ্চিম দিকে রাস্তায় অনেক দাইমা গিয়েছে। হালিমা বলল, ওগো প্রাণের স্বামী, আমরা পশ্চিম দিকে রাস্তার দিকে যাব না, আমরা উত্তর দিকে রাস্তার দিকে যাব। ওই রাস্তাটায় আমরা যাইনি, আমার বলা হয় ওই রাস্তায় বাচ্চা থাকতে পারে। হালিমাতুস সাদিয়া বলেন, আমরা স্বামী স্ত্রী তো দুজনে আলোচনা করে উটের লাগাম ধরে উত্তর দিকে বাবরি নিয়ে যেতে শুরু করলাম। হালিমাতুস সাদিয়া বলেন, হঠাৎ করে দেখলাম উটটাও উত্তর দিকে বাপজি গেল না, পশ্চিম দিকে রাস্তার দিকে আপনার দৌড়াতে শুরু করে দিলাম। হযরত হালিমাতুস সাদিয়াকে সাঈদ ডাক দিয়ে বলেছিল, বিবি রে, আমরা পশ্চিম দিকে যাব না, চিন্তা করলাম। ওটা উত্তর দিকে না গিয়ে পশ্চিম দিকে দৌড়াতে শুরু করলাম। আমি লোটে ওটের লাগাম ধরে রুখতে পারে না, তুমি শুধু ওটের লাগামকে ধরে খেচ মারো। যাহাতে বাপজি হালিমা বলেন, আমরা দুজনায় চেষ্টা করে রুখতে পারলাম না। দেখলাম উটটা অনেকটা দূর চলে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল। উটের ভাষায় উট চিহিচি করে। উট বাপজি বলতে চায়, ও আল্লাহর বান্দা বান্দি, এক নাই দুই নাই সত্তরটা দাইমা পশ্চিম দিকে গিয়েছিল, তারা হতো ভাগেনি, তারা আমার বিশ্ব নবীজিকে তারা কেউ চিনতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ, তারা কেউ চিনতে পারে নাই। এই রাস্তাতে বিশ্ব রসুল দাঁড়িয়ে আছে, তার মার কোলে বসে আছে। হালিমাতুস সাদিয়া বলেন, গোটা শরীরখানা ঘেমে গেল। ওই উটটা দৌড়ে গিয়ে বাপজি আমার বিশ্ব নবীজির মা যেখানে দাঁড়িয়েছিলেন ওই জায়গায় উটটা যাওয়ার পর মাথা নত করল। সারা পৃথিবীর বাপজি অবলা জানোয়ার গাছপালা বাপজি তারা আমার বিশ্ব নবীকে যে তারা চিনতে পেরেছিল, বলুন সুবহানাল্লাহ।
আমরা মানুষেরা বাপজি রসুলকে চিনতে পারি নাই, আল্লাহর নবীকে বাপজি গাছ জংলা ওট পর্যন্ত চিনে নিয়েছিল। ওটটা নিয়ে গিয়ে নবীজিকে বাপজি সালাম জানালেন তার ভাষায়। হালিমাতু সাদিয়া বলেন, ওগো আমিনা, এই বাচ্চাটা একটু আমাকে দাও। যাহাতে হালিমাকে আমিনা বাপজি বাচ্চাটা দিয়ে দিলেন। হালিমা বাচ্চাটা কোলে নেওয়ার পর হালিমাতু সাদিয়া বলেন, খোদার কসম কেন বলে, যখন রাসূলুল্লাহকে আমি ধরে আমি কোলে নিয়ে নিলাম, আর গোটা শরীরখানা ঠান্ডা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রচন্ড বাপজি আপনার শরীর ঘেমেছিল, ওই যে উটের লাগামকে ধরে সে রুখতে পারে নাই। তাই বলেন যে আমার শরীর ক্লান্ত ছিল, যাহাতে আমি বাচ্চাটা নিলাম, আর সাথে হাতে শরীরটা আমার শীতল হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবজি আমরা একটু জিকির করে নি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্ব নবীকে বাপজি আমিনা কোলে নিয়ে চুমা দিছে, মহব্বত করেছে। আর ওইদিকে বাপজি আমিনা দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, বাচ্চা ছেলের মতো ফুপড়ে ফুপড়ে কাঁদছে। হালিমা তো সাদিয়া ডাক দিয়ে বলেছিল, আমিনা ও বোন, তুমি কেন কান্না করেছো বলাও? হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল, গো প্রাণীর বোন শুনে নাও, হালিমা তো সাদিয়াও, তোমার আগে এক না দুই না সত্তরটা দাইমা, তারা তোমার মতোই তারা মহাব্বত করেছিল, স্নেহ করেছিল, চুমা দিয়েছিল। ও হালিমা তো সাদিয়া, তারা শেষের বেলা বলেছিল, এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে বলো? যখন বলি ছেলের আব্বা আর কাজ করে নাই, মারা গিয়েছে, বেঁচে নাই। ওগো আমার হালিমা, ওই সময় সত্তরটা দাইমা তারা আমার কোলে বাচ্চাটা ফেরত নিয়ে চলে গিয়েছে। ওরে আমার হালিমা, আমার মনে হয় তুমিও তাদের মতো শেষের বেলা ছেলের আব্বা মারা গিয়েছে শোনার পর এই ছেলেকে হয়তো তুমি আর নিবা না।
হযরতে হালিমা উনি কাঁদতে লাগলেন। আমিনার চোখের পানিটা বাপজি মুছে দিলেন, বললেন, বোন, এক দুঃখিনী আর এক দুঃখিনীর এ খবরটা ভালো রাখে, আপনি চিন্তা করবেন না। আমি হালিমাতু সাদিয়া, আমি গরিব মানুষ, শুনে নাও, আমার একটা নিজের সন্তান আছে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। হালিমা বলে, আমি তোমার ছেলেকে নিয়ে যাব, আমার ছেলে আব্দুল্লাহর চেয়ে আমি তোমার ছেলেকে বেশি ভালোবাসবো। বলুন আলহামদুলিল্লাহ। চিন্তা করো না, তার বিনিময় টাকা তোমাকে লাগবে না, তোমার কোনো চিন্তা করা দরকার না, আমি তোমার ছেলেকে আমি বিনা পয়সাতে আমি লালন পালন করব। হযরতে আমিনার কাছ থেকে হালিমাতু সাদিয়া নবীকে নিয়ে চলে গেলেন। হযরতে সাঈদ বলেন, আমার স্ত্রীর কোলে বিশ্ব নবী বসা নিয়ে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হালিমার এক নাই দুই নাই বেশ কয়েকটা বাপজি ছাগল ছিল। সেই ছাগলের স্তনে বাপজি দুধ হতো না। সে এলাকায় ঘাসের একটু অভাব ছিল, ছাগলে পেট ভরে বেশি ভালো তাজা খাবার খেতে পেত না, তাজা ঘাস পেত না বেশি। সব সময় ছাগলগুলোর স্তনগুলো বাপজি জড়ো হয়ে থাকতো। হালিমাতু সাদিয়া বলে, যখনই আমার বাড়িতে পা দিলাম, দেখলাম ছাগলগুলো তারা দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে আছে তা নয়, বিনা ঘাস খেয়ে ছাগলগুলোর স্তনে সব দুধে ভরপুর হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। তার বরকত, নবীর বরকতে বাপজি হালিমাতু সাদিয়ার তকদির পাল্টাতে শুরু করেছে। নবীজিকে বাপজি বাড়িতে নিয়ে যাওয়ার পর সাঈদ বলল, বিবি, সেই ছেলেকে নিয়ে এসেছি অনেক দূর থেকে, ওকে দুধ খেতে দেওয়া হয়নি, ওকে তাড়াতাড়ি দুধ খেতে দাও। হালিমাতু সাদিয়া বলেন, আমার ডান দিকের স্তনে মুখ লাগালাম। নবীজি ডান দিকের স্তনে মুখ লাগিয়ে দুধ পান করলেন হালিমাতু সাদিয়া। হালিমা বলেন, আমি বাম দিকের স্তনে লাগাতে গেলাম, নবীর মুখখানা দিতে গেলাম, বারবার দিয়ার শুধু মুখটাকে এভাবে সরিয়ে নেয়। হালিমা চিনতে না পারল। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিয়েছেন, হে রসুল, এই দুধটা যার দুধ পান করেছেন তার আর একটা সন্তান রয়েছে আপনার দুধ ভাই, আপনি ডান দিকেটা খাবে, বাম দিকেটা আপনার দুধ ভাই খাবে। আমার বিশ্বনবী বাপ যার খেলেন না। হালিমা বলেন, শুধু সেই দিন নয়, যতদিন দুধ পান করেছেন আমার লাগলা দুলারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডান দিক ছাড়া বাম দিকের স্তনে একদিনও মুখ লেগে খাই নাই। বলুন আলহামদুলিল্লাহ।
হালিমাতু সাদিয়া নবীজির হালিমার বাড়িতে থাকতে লাগলেন। একদিন, দুদিন, তিন দিন, চার চার দিন এভাবে মাস ঘুরতে ঘুরতে প্রায় এক বছর নয়, দুই বছর নয়, তিন চার বছর বাবজি রাসূলুল্লাহর বয়স হয়েছে। চার বছর বয়সে হালিমাতু সাদিয়ার যে ছোট ছেলে আব্দুল্লাহ, সেও একটু বড় হয়েছে। সারা দিন তাকে দেখতে পাওয়া যায় না। সকাল বেলায় বাবজি আপনার বেরিয়ে যায়, আবার সন্ধ্যার পর বাড়ি আসে। ভাত খাওয়ার পরে দৌড়ে গিয়ে রাসূলুল্লাহর বিছানায় গিয়ে রসুল যেখানে শুতে, আব্দুল্লাহ রসুলের কাছে গিয়ে রসুলের গলা ধরে ঘুমাতে। নবী আমার আব্দুল্লাহকে ডেকে বলেন, আব্দুল্লাহ ভাই, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি তুমি বাড়িতে থাকো না, সারাদিন কোথায় থাকো, আবার সন্ধ্যাবেলায় বাড়িতে এসে খাবার খেয়ে আমার গলা ধরে তুমি ঘুমাও। আব্দুল্লাহ বলেন, ভাই মোহাম্মদ, সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, ভাই সারাদিন শরীর ক্লান্ত হয়, আমরা গরিব মানুষ, আমার মা আমাকে ছয় থেকে সাতটা ছাগল পাড়ার ছেলেদের সাথ ধরিয়ে দেয়, আমি তাদের সাথে ছাগল চড়াতে যাই মরুভূমির ময়দানে, সারা দিন রোদ্দুরের ওই তাপে আমাকে ছাগল চড়াতে হয়। বাড়ি এসে ভাই তোমার শরীরে হাত ঠেকালে আমাকে ভালো লাগে, শরীর ঠান্ডা হয়ে যায়, ক্লান্তি দূর হয়ে যায়। নবী বললেন, ভাই যেই মার দুধ খেয়ে তুমি বড় হয়েছে, সেই মার দুধ খেয়ে আমিও তো বড় হয়েছি, আগামীকাল আমি তোমার সঙ্গে যাব। আব্দুল্লাহ বলল, ভাই পাড়ার বন্ধুরা সবাই আমাকে বলে তোমার ভাই মোহাম্মদকে নিয়ে এসো, কিন্তু আমার মাকে এর আগে বলেছি আমার মা যেতে দিবে না, আমার মা যে তোমাকে বড্ড ভালোবাসে। নবীজি বললেন, আমি আগামী কালকে যাব মার কাছ থেকে অনুমতি নিয়ে। হযরতে আব্দুল্লাহ সকালবেলা উঠে পাড়ার ছেলেদের কাছে দৌড়ে গেল, তার বন্ধুদের কাছে দৌড়ে গিয়ে বলে, ওগো আমার বন্ধুরা, আমার ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে যেতে চেয়েছে। পাড়ার ছেলেরা বলল, খুবই ভালো কথা, চলো মার কাছে গিয়ে অনুমতি নিই। রসুলের দুধ মা হালিমাতু সাদিয়ার কাছে অনুমতি চাইলে নবীও বললেন, মা আপনি যেতে দেন, আব্দুল্লাহ যদি ছাগল চড়াতে পারে আমি কেন পারবো না? ওর বয়স আর আমার বয়স তো একই সমান।